বাঙালি তার রসনার খুশিতে তৃপ্ত ও পূর্ণ। কলকাতার সকালের জলখাবার খাওয়ার বহুদিনের ইচ্ছে ছিল, সে শ্যামবাজারের হরিদাস মোদক হোক বা পিজির পাশে গুরুদুয়ারের বিপরীতে শর্মা হোক কিংবা নির্মলচন্দ্র স্ট্রিটের পুঁটিরাম। নির্বাচন করে বেরিয়ে পড়লাম ইতিহাসের সাক্ষী হতে। গন্তব্য উত্তর কলকাতার ২৫০ বছরের ঐতিহ্য, বাঙালিয়ানা ও নস্টালজিয়ার স্পিসিস adi haridas modak. আজকের কাহিনী আমাদের সুপ্রাচীন কলকাতার এই মিষ্টির দোকানের সকালের জলখাবারের খুঁটিনাটি নিয়ে। ছোট্ট অনুরোধ, যদি নূতন হন তাহলে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করুন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে আদি হরিদাস মোদকে সকালের ব্রেকফাস্ট করার জন্য। আপনাদের দেখাবো সমস্ত খুঁটিনাটি। আমি এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন আমার পেছনে শ্যামবাজার 5 পয়েন্ট, একদম জাস্ট 50 মিটার দূরত্বে শ্যামবাজার 5 পয়েন্ট ক্রসিং থেকে আদি হরিদাস মোদকের দোকান। এই আমি দাঁড়িয়ে রয়েছি, এটি হলো আদি হরিদাস মোদকের সেই দোকান যা 250 বছরের ঐতিহ্য বহন করে চলেছে আজও।
৩০০ বছরের বসন্তের ছোঁয়া লেগে রয়েছে কলকাতার শহরের আনাচে কানাচে।
চলুন ভেতরে যাই, আপনাদের দেখাই।
কালের নিয়মে বহু কিছু হারিয়ে গেছে, এসেছে নূতন কিছু, কিন্তু ইতিহাস আজও দাঁড়িয়ে স্বমহিমায়। শ্যামবাজারের ক্রসিংয়ের আদি হরিদাস মোদকের দোকানটি ২৫০ বছরের পুরনো। এখানে আজও খাবার পরিবেশন করা হয় কলাপাতায়। শোনা যায় এই দোকানে পদধূলি পড়েছে মহান ব্যক্তিত্বদের, নেতাজি সুভাষচন্দ্র বসু,
শ্রী রামকৃষ্ণ দেব।
অবনীন্দ্রনাথ ঠাকুর, গিরিশ ঘোষ প্রমুখ। দোকানে ঢুকেই দেখলাম কাঠের বেঞ্চ, টেবিল, টেবিলের ওপরে পাতা রয়েছে পাথর, সদ্য দেওয়ালে উডেন কালারের টাইল লাগানো, কোনায় একটি হাত ধোয়ার বেসিনও রয়েছে। একদম পেছনে ঝুড়ি আর গ্যাস জেলে একজন kachori ভাজছেন। বেঞ্চে বসার পর প্রথমে কলা পাতা পরিবেশন করা হলো। একজন ঝুড়ি হাতে এগিয়ে এসে তিনটে গরম গরম kachori আর সঙ্গে ছোলার ডাল দিয়ে গেলেন।
কি কি মিষ্টি আছে?
রসগোল্লা, ছানা জিলাপি, ছানা ভাজা, কালো জাম, রাজভোগ, পান্তুয়া।
ছানার জিলেপি।
ছানা জিলাপি,
মিষ্টি পছন্দ মতো নিতে পারেন, আমি বা বাদ যাই কেন।
আর কি? এটা কি?
এটা ছানা ভাজা।
ছানার জিলিপি আর কালো জাম দিয়ে শুরু করলাম সকালের জলখাবার।
আর কালো জাম, কালো জাম। না,
3টে kachori 42 টাকা, এরপর এক্সট্রা নিলে 14 টাকা করে। লুচি হলে 3টে 36 টাকা, এক্সট্রা 12 টাকা।
9টা থেকে খোলে? 9টা থেকে
সকাল 8টা থেকে শুরু হয় এই জলখাবারের কর্মযজ্ঞ। kachori শেষ হলে পাবেন লুচি আর খোসা সহ আলুর তরকারি।
দাদা, 9টা থেকে খোলে? কটায় খোলে? 8টায় খোলে। আর কটা অবধি খোলা থাকে?
কন্টিনিউ চলতে থাকে, 9টার সময় বন্ধ করে।
রাত 9টায়। আর এইটা পাওয়া যায় মানে কচুরিটা 9টা অবধি। আচ্ছা, কাস্টমার শেষ হয়ে গেলেই শেষ, তারপরে লুচি। এটা আলুর তরকারি নয়? আলুর তরকারি যেটা খোসা সহ, ওটা ওই লুচির সাথে। ও, এটা বরাবরই এর সাথে থাকে। এই দেখতে পাচ্ছেন মোটামুটি। তবে যেটা জানলাম সেটা হচ্ছে যে কচুরির সাথে কিন্তু আলুর তরকারি পাওয়া যায় না, লুচির সাথেই আলুর তরকারি পাওয়া যায়।
দেওয়াল জুড়ে মহাপুরুষদের ছবি পর পর লাগানো, খবরের কাগজের সংবাদের টুকরো টুকরো অংশ বাঁধিয়ে রাখা। শ্রী সত্যেন্দ্রনাথ মোদকের তৈরি এই দোকানটি বর্তমানে সামলাচ্ছেন মোদক পরিবারের ষষ্ঠ প্রজন্মের প্রতিনিধি। দেওয়ালে লাগানো দাদাগিরির মঞ্চে তিনি স্মারক গ্রহণ করছেন দাদার হাত থেকে। সব মিলিয়ে অভিজ্ঞতা এক কথায় বললে, সময়ের ক্যালেন্ডারে নূতন কলকাতায় বসে ইতিহাসের সাথে খানিকটা সময় কাটানো। তবে kachori ও ছোলার ডালের স্বাদ সত্যিই বেশ সুন্দর। মিষ্টি দুটো আমার অ্যাভারেজ লেগেছে, এমন কিছু আহামরি নয়। তবে অন্যান্য মিষ্টি বা লুচি খেয়ে দেখিনি।
নিশ্চয়ই পরের বারে এটা ট্রাই করবই। পেমেন্ট অনলাইন অফলাইন দুটি মোডেই দেওয়া সম্ভব। আর কিভাবে আসবেন বললে, শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে 50 মিটার দূরত্ব, পরপর দুটি হরিদাস মোদকের দোকান। আজ শোনালাম আদি হরিদাস মোদকের কাহিনী। ভোজন রসিক হন বা না হন, ঐতিহ্যের সাক্ষী হতে একবার তো আসতেই পারেন আদি হরিদাস মোদকে। সকালবেলায় প্রাতরাশ সেরে বাঙালি আনাকে আর একটু সজীব করে রাখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি এখানে খেয়ে থাকেন আগে, তাহলে আমাদের জানান কমেন্ট করে, লুচি না kachori, কোনটি ভালো খেতে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই, নমস্কার।